মুসলিমদের জীবনের এক বিশেষ আধ্যাত্মিক সফর হজ। প্রতিবছর পৃথিবীর সকল দেশ থেকে প্রায় ত্রিশ লক্ষ মুসলিম হজ পালন করেন। তাই হজ পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ হিসেবে বিবেচিত। ইন্দোনেশিয়া থেকে প্রতি বছর সবচেয়ে বেশি লোক হজ পালন করতে যায়। হজ পালনের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বিশ্বের সবচেয়ে বড় মানব সমাবেশ হজের আনুষ্ঠানিকতা সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। হজ ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে অন্যতম। হজের আবিধানিক অর্থ হল কোথাও যাওয়ার ইচ্ছা করা, সংকল্প করা বা চক্রাকারে প্রদক্ষিত করা। ইসলামের পরিভাষায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রক্রিয়ায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে নির্ধারিত কাজ সম্পাদন করার নামই হজ। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের উপর জীবনে অন্তত একবার হজ পালন করা আবশ্যক। হিজরি বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস জিলহজের আট থেকে বারো তারিখ হল হজের জন্য নির্ধারিত সময়। বর্তমানে প্রচলিত হজ হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে পালন করা হলেও আল্লাহর নির্দেশে সকলের জন্য হজের প্রবর্তন করেছিলেন হজরত ইব্রাহিম আলাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরতে ইব্রাহিম আলাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাবা শরীফ পুনর্নির্মাণ করে হজ পালন করেন। এরপর থেকে প্রতি বছর দূর দূরান্ত থেকে বহু লোক হজ পালন করতে পবিত্র কাবা শরীফে একত্রিত হয়। মুসলিমরা কিভাবে হজ পালন করবেন তার পূর্ণাঙ্গ প্রক্রিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী হজে দেখিয়ে দিয়েছিলেন। হজকালীন সার্বিক অবস্থাকে বলা হয় ইহরাম, যার প্রধান চিহ্ন হল দুই খণ্ড সেলাইবিহীন সাদা কাপড়। ইহরাম পরিধানের কিছু নির্দিষ্ট স্থানকে বলা হয় মিকাত। মিকাত অতিক্রমের আগে ইহরাম করতে হয়। ইহরাম হল সৃষ্টিকর্তার কাছে সকলের সমতা ও একতার প্রতীক। ইহরামে থাকা অবস্থায় সবাই সমান, কে ধনী কে গরিব বাইরে থেকে দেখে তা বোঝার কোনো উপায় নেই। ইহরামের পর থেকে তালবিয়া নামক দোয়া পাঠ করা হয় এবং এই দোয়া পুরো হজব্যাপী জারি থাকে। তালবিয়া হল,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এর অর্থ হল, হে আল্লাহ, আমি হাজির আছি, আমি হাজির আছি, আপনার কোনো শরিক নেই, আমি হাজির আছি। নিশ্চয় সকল প্রশংসা ও নিয়ামত আপনারই এবং সমস্ত বিশ্বজাহান আপনার, আপনার কোনো শরিক নেই।
لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হজের মতো বিশেষ এক তীর্থযাত্রা হল ওমরা। হজের সাথে ওমরার সাদৃশ্য থাকলেও হজের গুরুত্ব ওমরার চেয়ে অনেক বেশি। ফরজ হজের জন্য বছরের নির্ধারিত সময় থাকলেও ওমরার জন্য কোনো দিন তারিখ নির্দিষ্ট নেই। ওমরা বছরের যে কোনো সময় করা যায়। আরবি ভাষায় ওমরা শব্দের অর্থ হল জনবহুল স্থানে ভ্রমণ করা। ইসলামী পরিভাষায় ওমরা বলতে ইহরাম অবস্থায় কাবার চারপাশে তাওয়াফ এবং সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সাই করা বা দৌড়ানোকে বোঝায়। হজ ও উমরা পালন পরস্পর ভিন্নতার জন্য তিন প্রকার হতে পারে, যেমন হজ ইফরাদ, হজে কেররান এবং হজে তামাত্তু। হজ ইফরাদ হল শুধুমাত্র হজের উদ্দেশ্যে ইহরাম করা। হজ কেররান হল হজ ও উমরার উভয়ের উদ্দেশ্য একসঙ্গে ইহরাম করা। এক্ষেত্রে প্রথম উমরা সম্পাদন করে পরে হজ করতে হয়। আর হজে তামাত্তা হল প্রথমে শুধু উমরার উদ্দেশ্যে ইহরাম করা এবং উমরার শেষে ইহরাম থেকে মুক্ত হয়ে পুনরায় হজের ইহরাম করে হজ সম্পাদন করা। বাংলাদেশ থেকে যে সকল হাজি হজ করতে যান তাদের অধিকাংশ হজের তামাত পালন করেন। হজের গুরুত্বপূর্ণ অংশ হল তাওয়াফ। তাওয়াফ হল মসজিদুল হারামের কেন্দ্রে অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবাঘরকে কেন্দ্র করে প্রদক্ষিত করা। হজের শুরুতে এবং শেষে হাজিরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে সাতবার কাবাঘর প্রদক্ষিত করেন। হজের মূল কাজ শুরু হয় আটই জিলহজ এবং শেষ হয় বারোই জিলহজ। এই পাঁচ দিন ফরজ ও ওয়াজিব কাজগুলো হাজিদের সচেতনতার সাথে যথার্থভাবে আদায় করতে হয়। আটই জিলহজ হাজিদের মক্কার কাছাকাছি একটি উপশহর মিনায় পৌঁছাতে হয়। Makkha থেকে মিনার দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। মিনা তাঁবুর শহর হিসেবেও পরিচিত। Makkha থেকে আরাফার দিকে যাওয়ার রাস্তার পাশে প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মিনার অবস্থান। এখানকার লক্ষাধিক তাঁবুতে হাজিদের থাকার ব্যবস্থা করা হয়। নয়ই জিলহজ সকালে মিনা থেকে রওনা হয়ে আরাফার প্রান্তরে পৌঁছাতে হয়। সেদিন সূর্যাস্তের পর হাজিরা আরাফা থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন। নয় তারিখ দিবাগত রাতে মুজদালিফায় বিশ্রাম নিয়ে সূর্যোদয়ের আগেই আবার মিনার উদ্দেশ্যে যাত্রা করতে হয়। দশই জিলহজের কাজ হল শুধুমাত্র শয়তানের বড় স্তম্ভে সাতটি পাথর নিক্ষেপ করা। পাথর মারার পর কুরবানির নির্দিষ্ট নিয়মে হাজিরা কুরবানি সম্পূর্ণ করেন। কুরবানি করার পর পুরুষেরা মাথা কামিয়ে ফেলেন এবং নারীদের চুলের অংশবিশেষ ছাড়তে হয়। দশই জিলহজ মাথা মুন্ডনের পরে ইহরাম অবস্থার অবসান ঘটে। এ সমস্ত কাজ শেষে সেদিন কাবা শরীফ তাওয়াফ করতে হয়। অবশ্য ভিড় এড়ানোর জন্য এই তাওয়াফ বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত বিলম্বিত করা যায়। এগারোই জিলহজ হাজিরা শয়তানের তিনটি স্তম্ভে ষাটটি করে মোট একুশটি পাথর নিক্ষেপ করেন। বারোই জিলহজ আবারও শয়তানের তিনটি স্তম্ভে ষাটটি করে মোট একুশটি পাথর মারতে হয়। এগারো ও বারো তারিখ পাথর মারার সময় ছোট থেকে বড় স্তম্ভের দিকে যেতে হয়। বারো তারিখের পর একজন হাজি সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। একজন হাজি হজের আগে Madina য় না গেলে হজ পরবর্তী সময়ে Madina য় গিয়ে আট দিন অবস্থান করতে হয় এবং মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। Madina য় যাওয়া যদিও হজের অংশ নয়, তবুও বিনা কারণে Madina য় না যাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবির শামিল।
হজের পরে মক্কা শরীফে অবস্থানকালে হাজিরা একাধিক উমরা পালন করতে পারেন। হজ থেকে নিজ দেশে ফেরার আগে হাজিদেরকে বিদায় তাওয়াফ করতে হয়। এটিও হজের গুরুত্বপূর্ণ অংশ। হজ সম্পাদন করতে পারা প্রতিটি মুসলিমের জীবনে বিশেষ অর্জন। হজ শুধুমাত্র ধনীদের জন্য ফরজ হলেও বহু দারিদ্র মুসলিম জীবনে একবার হজ করার উদ্দেশ্যে সারা জীবনের একটু একটু করে অর্থ সঞ্চয় করেন। বাংলা অঞ্চলে মুসলিম বিজয় ও ইসলাম প্রচারের পর থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা হজ পালন করে আসছেন। ব্রিটিশ আমলে বাংলাদেশের মুসল্লিগণ ভারতের মুম্বাইয়ের জাহাজে চড়ে হজ করতে যেতেন। তৎকালীন সময়ে যাতায়াত ব্যবস্থার অপ্রতুলতার কারণেই মুম্বাই পর্যন্ত গিয়ে অনেকে অসুস্থ হয়ে ফিরে আসতেন। তাদেরকে বলা হতো মুম্বাই হাজি। বর্তমানে বাংলাদেশ থেকে প্রায় লক্ষাধিক মুসলিম প্রতিবছর হজ পালন করতে যায়। হজ পালনের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। প্রতিবছর সবচেয়ে বেশি লোক হজ করতে যায় ইন্দোনেশিয়া থেকে। শীর্ষ তালিকায় থাকা অন্যান্য দেশগুলো হলো পাকিস্তান, ভারত, মিশর। বাংলাদেশ থেকে হজ যাত্রার বাইরেও সৌদি আরবের প্রবাসী বহু বাংলাদেশি প্রতিবছর হজ পালন করে থাকেন। হজের মৌসুমে বিশ্বের সবচেয়ে বড় এই মানব সমাবেশের ভিড় সামলাতে প্রায় এক লক্ষ নিরাপত্তা কর্মী এবং পঁচিশ হাজার চিকিৎসাসেবী নিয়োজিত থাকেন। একই সময়ে একটি নির্দিষ্ট এলাকার মধ্যে লক্ষ লক্ষ হাজি অবস্থান করায় হজের প্রায় সবগুলো আচার পালন করতে গিয়ে প্রচণ্ড ভিড়ের সৃষ্টি হয়। অতীতে বহুবার ভিড়ের মধ্যে পদদলিত হয়ে বহু সংখ্যক হাজি মৃত্যুবরণ করেছেন। উনিশশো নব্বই সালে এরকম এক দুর্ঘটনায় প্রায় এক হাজার চারশো ছাব্বিশ জন হাজি পদদলিত হয়ে মারা যান। সর্বশেষ বড় দুর্ঘটনা ঘটে দুই হাজার পনেরো সালে। সে বছর প্রায় সাতশো জন হাজি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। এছাড়া বর্তমানে গ্রীষ্মকালে অত্যাধিক গরমের সময় হজ অনুষ্ঠিত হওয়ার কারণে প্রতিবছরই কিছু সংখ্যক হাজি আহত ও নিহত হওয়ার মতো ঘটনা ঘটে। হজ মারাত্মক দুর্ঘটনার পাশাপাশি নতুন করে সৃষ্টি হয়েছে এক নীরব বিশৃঙ্খলা, আর তা হলো সেলফি। ইসলামী পণ্ডিতরা মনে করেন হজ পালন করতে গিয়ে সেলফি তোলা কিছুতেই উচিত নয়, কারণ হজ হল সৃষ্টিকর্তার নৈকট্য অর্জনের সফর এবং হাজিরাও সেই ধ্যানমগ্নতার মধ্যে অবস্থান করা উচিত। এই প্রেক্ষিতে পবিত্র কিছু স্থানে ক্যামেরা বা মোবাইল ফোনের মাধ্যমে ছবি তোলা ও ভিডিও করার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। এই নিয়ম অমান্য করলে ছবি তোলার যন্ত্রটি বাজেয়াপ্ত করা হতে পারে। হাজিদেরকে তাদের আধ্যাত্মিক যাত্রার প্রতি মনোযোগী রাখতে এই নিষেধাজ্ঞায় আনা হয়েছে। সৌদি কর্তৃপক্ষের নিয়ম মানার জন্যই নয়, এটি পরিশুদ্ধ হজ পালনের জন্য হাজিদের হজে গিয়ে স্মার্টফোনের ক্যামেরা ব্যবহার থেকে বিরত থাকা উচিত। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।